নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য স্বীকৃতি নতুন উন্নতির সুযোগ তৈরি করবে। আপনি দেখতে পাবেন যে কর্মজীবনে সুযোগ আসছে, তবে এগুলি কৌশলগত পন্থা প্রয়োজন। আপনি একটি নতুন কর্মচারীকে পরামর্শ দেবেন, তাদের পেশাদার বৃদ্ধিকে উৎসাহিত করবেন। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। দলীয় কাজ বা পড়াশোনার নিয়মিত দায়িত্ব সুষ্ঠুভাবে সামলানো আপনার পেশাগত মর্যাদা বাড়ায়। দক্ষতা বিকাশে বিনিয়োগ দীর্ঘমেয়াদে আর্থিক সুফল দেয়। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পালন করার জন্য সময় দিন, যাতে সহায়তার অনুভূতি পাওয়া যায়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্যপূর্ণ সম্পর্ক অনুভব করতে পারেন, যা আবেগিক পূর্ণতা আনবে। আপনার ডেটিং জীবন অপ্রত্যাশিত আনন্দ এবং অর্থপূর্ণ সংযোগ নিয়ে আসবে।
পরিবারের সমস্যা তৈরি হতে পারে। যোগাযোগ এবং বোঝাপড়ার প্রতি মনোযোগ প্রয়োজন। বন্ধুত্বগুলি চাপের সময় আরাম এবং আনন্দ প্রদান করবে। স্বাস্থ্য সুষম খাবার এবং শারীরিক কার্যকলাপের প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। অধ্যান্তিকভাবে আজ এটি অধ্যান্তিক বৃদ্ধির এবং আত্মসচেতনতার জন্য একটি দুর্দান্ত দিন। এমন কার্যকলাপে অংশ নিন যা চাপ কমাতে এবং শিথিলতা প্রচার করতে সহায়ক, যেমন ধ্যান বা প্রকৃতির মধ্যে হাঁটা। কর্মক্ষেত্রে আজ আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনার একাডেমিক লক্ষ্য আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার ভবিষ্যৎ আরও কৌশলগতভাবে পরিকল্পনা করতে শুরু করবেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজ গ্রহ নক্ষত্র আপনার জীবনে শুভ সময় নিয়ে এসেছে। আনন্দদায়ক বিস্ময় এবং আপনার ব্যক্তিগত জীবনে অগ্রগতি করার সুযোগ আশা করুন। বিনিয়োগ বিচিত্রকরণ করলে অপ্রত্যাশিত বাজার পরিবর্তনের ঝুঁকি কমে। আপনার কর্মজীবন কেন্দ্রীভূত হবে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার ক্ষমতা মুখ্য হবে। আজ আপনার ক্যারিয়ার আপনার উদ্ভাবনী ধারণা এবং সৃজনশীল দৃষ্টিভঙ্গি দ্বারা সমৃদ্ধ হবে। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। পেশাগত উচ্চাকাঙ্ক্ষার গতি পাবে, তবে নিজেকে খুব বেশি চাপ না দিয়ে কাজ করুন। এখন একটি দৃঢ় আর্থিক পরিকল্পনা ভবিষ্যতে মানসিক শান্তি নিশ্চিত করবে। অন্যদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি সমর্থন এবং ভালোবাসায় ঘেরা অনুভব করবেন। সঙ্গী ও সন্তানের প্রতি আন্তরিক ভালোবাসা একটি পরিচর্যামূলক গৃহপরিবেশ তৈরি করে। আপনি দয়া এবং বোঝাপড়ার কাজের মাধ্যমে আপনার বিবাহকে শক্তিশালী করবেন। আপনার পুত্র একটি সিদ্ধান্ত নেবে যা তার ভবিষ্যৎকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে।
এবং আপনার সমর্থন তাকে পথ দেখাবে। বন্ধুত্বগুলি পরিপূর্ণ হবে এবং আপনি একসাথে সময় কাটিয়ে সম্পর্কগুলি শক্তিশালী করতে সক্ষম হবেন। স্বাস্থ্যে একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যা শারীরিক এবং মানসিক চর্চা উভয়েই অন্তর্ভুক্ত করবে। স্বাস্থ্যগতভাবে একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখলে সামগ্রিক সুস্থতা নিশ্চিত হবে। অন্তর্দৃষ্টি শান্তি তৈরি করুন এবং কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য সন্ধান করুন। আজ ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। শেয়ার ব্যবসায়ী লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে। কর্মক্ষমতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। আয়ের পথে বাধা দেখতে পাবেন। পরিবারে পুরনো অশান্তি নতুন করে ফিরতে পারে। সম্পর্ক নিয়ে আনন্দে থাকতে পারবেন। জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও তেমন লাভ হবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনসত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।